আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ কিংবা প্রবাসের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে দুর্বল পাঁচ ব্যাংকের একীভূত করার পরে যে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন হয়েছে, সেই ব্যাংকের বর্তমান অবস্থান সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে একদম নতুন হয়ে থাকেন, তাহলেই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান বক্তব্যটি। একীভূত পাঁচ ব্যাংক সময়হীনতায় কার্যক্রম স্থবির। একীভূত করা পাঁচ ব্যাংকের কার্যক্রমে চরম অস্থিরতা দেখা দিয়েছে। এসব ব্যাংক থেকে অধিকাংশ গ্রাহকই টাকা পাচ্ছে না। এমনকি আইসিইউতে থাকা রোগীর চিকিৎসার জন্য, বিদেশ বৃত্তিপ্রাপ্ত সন্তানের জন্য, এমনকি মেয়ের বিয়ের জন্য জমানো টাকাও গ্রাহককে দিতে পারছে না এই ব্যাংকগুলো। তারপর বাংলাদেশ ব্যাংক প্রথমে 2024 ও 25 সালের মুনাফার টাকা হেয়ার কাট পদ্ধতির মাধ্যমে আমানতকারীদের হিসাব থেকে কেটে নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরে আমানতকারীদের আন্দোলন সহ নানামুখী চাপে এই সিদ্ধান্ত থেকে সরে এসে 4% মুনাফা দেওয়ার কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কিন্তু এরপরেও কাটছে না এসব ব্যাংকের অচল অবস্থা। এখনও পর্যন্ত ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ দেওয়া হয়নি। প্রশাসকের মাধ্যমে চলছে ব্যাংকগুলো। এই প্রশাসকের মধ্যেও নেই কোনো সমন্বয়। প্রশাসক হিসেবে এক্সিম ব্যাংকের দায়িত্বে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকাতুল আলম। এক এক ব্যাংকের গ্রাহকদের এক এক রকম সিদ্ধান্তের কথা জানানো হচ্ছে। ফলে এসব ব্যাংকের গ্রাহকরা প্রতিদিনই নানা ধরনের হয়রানির শিকার হচ্ছেন। এরই পরিপ্রেক্ষিতে পাঁচ ব্যাংকের ভুক্তভোগী আমানতকারীরা আজ বাংলাদেশ ব্যাংকের সামনে গণ অনশন কর্মসূচি ঘোষণা দেয়। কিন্তু পুলিশের অনুমতি না পাওয়ায় এবং আসন্ন নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে পরে তারা তাদের কর্মসূচি প্রত্যাহার করে নেন। যারা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতায় এলে নিশ্চয়ই আমানতকারীদের বিষয়টি তারা ভালোভাবে দেখবেন। যে গ্রাহকরা অর্থের মাধ্যমে টাকা পরিচালিত হয়, সেই গ্রাহকদের দুর্ভোগ তারা নিশ্চয়ই নিরসন করবেন। এই প্রসঙ্গে বাংলাদেশের ভুক্তভোগী ব্যাংক আমানতকারী অ্যাসোসিয়েশন অব সদস্য সচিব আলিফ রেজা বলেন, আমানতকারীদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। বাংলাদেশ ব্যাংকের বিবেচনায় দুর্বল আখ্যায়িত পাঁচটি ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে। যদিও সম্মিলিত ইসলামী ব্যাংকের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। এদিকে সম্পূর্ণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র 3 কার্যদিবস বাকি আছে। এখনও সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত রূপরেখা ও বাস্তবায়ন হয়নি। কেবল আমানতকারীদের সুরক্ষা হিসেবে 2 লাখ টাকা দেওয়ার কথা থাকলেও সেটা ঠিকঠাকভাবে পাচ্ছে না গ্রাহকরা। তাতে ভোগান্তির শিকার হচ্ছে গ্রাহকরা। বাংলাদেশ ব্যাংকের ঘোষণা অনুযায়ী একীভূত পাঁচ ব্যাংকটি হচ্ছে First Security Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। খোঁজ নিয়ে জানা গেছে, নানামুখী সমস্যায় জর্জরিত এই ব্যাংকগুলো গ্রাহকদের পাশাপাশি কর্মকর্তারাও চাপে আছে। আমানতকারীরা অভিযোগ করে বলছে, জমানো টাকা যদি প্রয়োজনে ব্যাংক দিতে না পারে, তাহলে মানুষ কেন সেখানে টাকা জমা রাখবে? এসব অভিযোগ নিয়ে প্রায় প্রতিনিয়তই কর্মকর্তাদের সঙ্গে গ্রাহকদের বাকবিতণ্ডা হচ্ছে। এখনও কখনো তা মারামারি পর্যায়ে চলে গেছে। কর্মকর্তারা বলছেন, সম্মিলিত ইসলামী ব্যাংকে একদিকে কাঙ্ক্ষিত হারে নতুন আমানত আসছে না, অন্যদিকে ব্যবসা করতে পারছে না ব্যাংকগুলো। সব মিলিয়ে গভীর সংকটে আছে এই পাঁচ ব্যাংক। এই প্রসঙ্গে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে বলেন, পাঁচ ব্যাংকের প্রশাসকের মধ্যে সমন্বয়হীনতা আছে, এটা ঠিক। তবে গভর্নর প্রতিদিনই পাঁচ ব্যাংকের প্রশাসকদের সাথে বৈঠক করছেন এবং প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন। আশা করি শিগগিরই সব সমস্যার সমাধান হবে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত থাকছে। পরবর্তী সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।